সবচেয়ে অবাক কাণ্ড কি জানেন, আপনারা কি কেউ বাস্তবে দেখছেন যে এই যেগুলা দিয়ে কিন্তু ময়দাগুলো, ময়দা বা গম, আপনার গম ঘানির যে একটা মানে গম ভাঙাইতাম যেটা বলা হয় গম, গম ঘানির একটা মেশিন আগের যুগে আসলে এই যে পাথর দিয়ে। তো যেহেতু আমাদের ঈদের দ্বিতীয় দিন আসলে এখানে আসার কথা ছিল, এখানে আসছি। তো এখানে দেখেন ঈদের আসলে সৌদিদের পুরানো জিনিসগুলো এই যে দেখেন ওরা শোকেস করে রাখছে এগুলো। উপরে যে আপনার গাওয়ার যত ট্যাঙ্কি এগুলো কিন্তু সব পুরনো। আবার হইতেছে আপনার এই যে এই সাইডে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এইখানে খাবার গরম করার জন্য এখানে রাখছে, আবার কাঠ রাখছে এখানে। আর এখানে একটা চুল্লি আছে উপরের দিকে, ওই চুল্লিতে আপনার এখান থেকে আসলে ধোঁয়াগুলো বের হয়ে যায়। আর এই যে দেখেন ওদের আসলে শোকেস, এগুলো সব হইতেছে গাওয়া চা, এগুলার এগুলাতে আপনার এই চায়ের জন্য এগুলা স্টিলের, আর উপরের গুলো হইতেছে আপনার মাটির। এ মামু দেখা দেন আমাদের সান্ডা মামা, কাজল ভাই, শামীম ভাই আছে এই জায়গায়। আর এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন করে রাখছে এই জায়গায়। এগুলোতে আপনার এই যেটা হচ্ছে আপনার ই বড় ধরনের একটা ডিশের মতো আর কি, এই উপরেও সাহান, যারা বাংলা ডিশ বলে আর কি, আমরা বাংলাদেশের ডিশ। এখানে এগুলো শুধু শোকেস করে রাখছে ওনারা। আর এই যে দেখেন, আহা কত আগের রেডিও, অনেক আগের রেডিও এখানে। আর এই যে দেখেন আপনার অনেক বছর আগের এই সরকার বাদশা ফাহাদ, এটা হ্যাঁ তো বাদশা ফাহাদ তাই না, এটা হলো বাদশা ফাহাদ। আর এই যে দেখেন আগের যুগের যে রেডিওগুলো বা টেপ রেকর্ডার সেইগুলো এখানে। আসলে ওরাও ওদের যে ঐতিহ্য বা ওদের যে পুরনো যে স্মৃতিগুলো, ওরা কিন্তু আসলে সবসময় এগুলো ফ্রেম বন্দি করে রাখে। হ্যাঁ, এই সাইডে যদি দেখাই, এই যে দেখেন এখানে হইতেছে। আর এই যে দেখেন আমরা যারা কলের গান শুনতাম, এই যে। আর এখানে হইতেছে আপনার এই যে সেই কলের গানের রেকর্ডার, এই যে এটা আসলে কিভাবে বাজাইতে হয় সেটা আমি জানি না। এই যে দেখেন থাকে এগুলা সৌদিদের ভাই সংরক্ষণ করে রাখছে, এগুলো আমাদের হাতাহাতি না করি। আর উপরে যে এখানে মনে হয় ডিস্ক দিলে, এই যে এখানে ডিস্ক দিয়ে পরে এটা যদি উপরে দেওয়া হয় তাহলে আসলে এই গানগুলো বাজে। আর এই সাইডে হইতেছে আপনার, আর এই যে এই সাইডে দেখেন পিস্তল ওরা শোকেস করে রাখছে এখানে। আর এটা হচ্ছে সৌদি আরবের একদম এটার কি বলে জাতীয়তাভাবে যে ছুরি বা তরোয়ার রাখা হয় ওইটারে ওইখানে শোকেস করে রাখছে। আর এই দেখেন পুরোনো দিনের।
পিস্তল এটা তো অরিজিনাল না
আর এই যে এখানে দেখেন এই জিনিসটা দেখে সবচেয়ে সবচেয়ে অবাক কাণ্ড কি জানেন আপনারা কি কেউ বাস্তবে দেখছেন যে এই যেগুলা দিয়ে কিন্তু ময়দাগুলো, ময়দা বা গম, আপনার গম ঘানির যে একটা মানে গম ভাঙাইতাম যেটা বলা হয় গম, গম ঘানির একটা মেশিন।
ভাই, পিস্তল এটা অরিজিনাল। হ্যাঁ ঠিক আছে,
আগের যুগে আসলে এই যে পাথর দিয়ে, এই পাথর দিয়ে গম ই করা হইতো, ভাঙানো হইতো, এটার ভিতরে দিলে পরে এটা ঘুরাইলে পরে আপনার পিষে এখান থেকে ময়দা হয়ে আসতো বা এখান থেকে আপনার ওই এই ময়দাগুলা বের হয়ে আসতো। তো আসলে আমি এটা আমি ফার্স্ট আমার নিজের চোখে এটা দেখা। তো আসলে এখানে আসার পরে অনেক কিছু দেখলাম, সৌদিদের পুরানো অনেক কিছু দেখলাম। আর উপরে যে দেখেন, আবার ওটা কেউ নৌকা মনে করেন না যে শেখ হাসিনার নৌকা, আসলে এটা হচ্ছে একটা চাকুর বক্স।
বড় চাকু,
আর এখানে যে দেখেন শখ আহ্লাদ থাকলে আসলে অনেক কিছুই করা যায়।
এই যে জাফা।
হ্যাঁ,
ওই বাসা আমাদের ছবিটা ধরুন।
শখ আহ্লাদ থাকলে অনেক কিছু করা যায়। মানে এই রুমটাতে আইসে আসলে অনেক কিছু দেখলাম। আর একটা আছে রুম আছে উপরে, ওইটার মধ্যে যদি যাও মানে যাইতে পারি বা যদি সম্ভব হয় তাহলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে যে দেখেন স্নাইপার, সুন্দর করে রুমটা সাজাইছে ওনারা, মাশাআল্লাহ। যে জিনিসগুলো ছিল বা যে সংরক্ষণ করা ছিল এখানে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।